আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাসায় wings ফ্রাইটা একদম খুব সহজে তৈরি করতে পারবেন, সেটাই আজকে দেখাবো একদম অল্প সময়। তো এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে আমি উইংসগুলো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন একে একে সবগুলো উপকরণ এখানে আমি দিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এটা আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এখানে আমি দেওয়ার পর এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে এখন একটু লেবুর রস দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এখন দিয়ে দিলাম একটু গরম মশলা আর দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো। দিয়ে এখন ভালোভাবে আমি কিন্তু মাখিয়ে নিব। এখানে আর কোনো মশলা আমি ইউজ করব না। এখন ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিব। আর এটা কিন্তু 1 থেকে 2 ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন, আর সময় না থাকলে 30 মিনিট রাখলেও হবে। তো এখন আমি রেস্টে রেখে এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। এখন দিয়ে দিলাম একটু পরিমাণে লবণ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ইউজ করতে পারেন। এখন আমি ময়দার উপর উইংসগুলো ভালোভাবে কোট করে নিব। এটা কিন্তু আমি ডবল কোট করব। তো আগে প্রথমে ভালোভাবে কোট করে, তো এখানে প্রথমে আমি ময়দায় কোট করে এখন কিন্তু পানিতে ডিপ করে নিব। এরকম করেই কিন্তু আমি সবগুলো প্রসেসে আমি উইংসগুলো একদম বানিয়ে নিব। তো আপনাদেরকে একটাই আমি দেখিয়ে দিলাম, এটা একদম সহজ, একবার দেখলেই কিন্তু আপনারা পেরে যাবেন। তো একই প্রসেসে এখানে আমি সবগুলো উইংসই কিন্তু তৈরি করে নিয়েছি। এখন কিন্তু একটা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে, তেলটা হালকা গরম থাকতে কিন্তু দিবেন, না হলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে কিন্তু উইংসগুলো সেদ্ধ হবে না। তো 5 থেকে 10 মিনিট পর কিন্তু সুন্দরভাবে উপরে একটা ব্রাউন কালার হলেই কিন্তু এটা নামিয়ে ফেলবেন। তো এখানে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো ফাইনাল লুক এটাই হচ্ছে উইংসের ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।